Hello everyone, thank you so much all of you. Welcome back to another new video. Really, I am here at least look back, look back. Excellent, excellent in this palace, excellent in this palace. So why you know, আমি চলে আসছি গ্রামের প্রত্যন্ত একটি সিনারির জায়গায়, যে জায়গায় শুধু দেখবেন ফসল আর ফসল। আসলে এগুলি কি আপনারা জানেন? এগুলি হলো ভুট্টা গাছ। আসলে ভুট্টা গাছ অনেক দেখতে সুন্দর এবং কি একবার সবুজ কালার। মাঠ কা মাঠ ভুট্টা মানুষ আবাদ করছে, কারণ এই ভুট্টাতে অনেক লাভজনক এবং কি পরিশ্রম, মানে যা বলা চলে পরিশ্রম খুব একটা নেই, মোটামুটি রয়েছে। কিন্তু পরিশ্রমের ব্যাপার নিয়ে যেটা আমরা আলোচনা করতে চাই সেই হিসাবে আমরা এই ভুট্টার লাভাংশটা বেশি দেখতে পাই। কারণটা হলো এই ভুট্টাতে এই ভুট্টাতে মানুষ আগে জনপ্রিয় ছিল না। কেন ছিল না? এই ভুট্টার সম্পর্কে মানুষ অবগত ছিল না, এই ভুট্টার আবাদ করার সম্পর্কে মানুষের ধারণা ছিল না, এই জন্য ভুট্টাটা জনপ্রিয় ছিল না এই মাঠে। তবে ইদানিং দুই তিন বছর ধরে অনেক অনেক ভুট্টার আবাদ বেড়ে চলেছে, কারণ এই ভুট্টার আবাদের সম্পর্কে মানুষ জেনে গিয়েছে, তথাপি মানুষ বুঝে গিয়েছে যে এই ভুট্টার ফসল আবাদ করলে আমরা হয়তো লাভাংশটা বেশি পাবো, এবং কি এই ভুট্টার ফসল যদি আমরা আবাদ করি তাহলে আমাদের পরিবারকে, পরিজনকে এবং কি সবাই মিলে এই ভুট্টার আবাদে আমরা কি করতে পারবো, কাজ করতে পারবো, এবং কি সবাই মিলে এই ভুট্টা আবাদটা করে আমরা সুন্দর একটি ফসল গড়ে তুলতে পারবো। এখানে আমরা অনেক লাভাংশ পাবো। তাই এখন ভুট্টার আবাদ সবাই মিলে করে চলেছে। একটু সম্পূর্ণ মাঠ আপনারা দেখুন।